চলে আসছে। হ্যাঁ, ঠিক।
কতক্ষণের আছে? 8 মিনিট আছে।
স্বেচ্ছাসেবী দল পুরো রাজ্য জুড়ে, পুরো জেলা জুড়ে একটা স্বেচ্ছাসেবী দল, মানুষের পাশে থাকার, মানুষের উন্নয়নের জন্য একটা দল করা হচ্ছে।
ভেতরে ঢুকে যে দুজন হামলা চালিয়েছিল, লোকসভার ভেতরে ঢুকে দুজন হামলা চালিয়েছিল, তারা একটা অর্গানাইজেশন চালিয়েছিল, হচ্ছে সাম্যবাদী সুভাষ।
সঠিক টাইমটা বলতে পারছি না, প্রায় তবু 1-1.5 মাস।
কিভাবে হলো?
একমাত্র আমি Facebook মাধ্যমে, সোশ্যাল মিডিয়া মাধ্যমে যে স্বেচ্ছাসেবী একটা দল, এই দল পুরো রাজ্য জুড়ে হচ্ছে। তো পশ্চিম মেদিনীপুর জেলার যারা ইচ্ছুক তারা comment করে জানাও, তাহলে এই স্বেচ্ছাসেবী দলে যোগদান করবে। তো স্বেচ্ছাসেবী দল হিসাবে আমি এটাই যোগদান করি পশ্চিম মেদিনীপুরের ব্যক্তি হিসাবে, দাসপুরের বাসিন্দা হয়ে। তো যোগদান করার পর আমাকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করানো হয়, পশ্চিম মেদিনীপুর এসএস সাম্যবাদী সুভাষ সভা নামে, এবং তাতে কিছুজন অ্যাডমিনও ছিল। পরবর্তী ক্ষেত্রে আমাকে অ্যাডমিন করানো হয়। আমিও আমার কিছু ভাইদেরকে বা কিছু পরিচিতি স্টুডেন্ট ছেলেদেরকে অ্যাড করাই একটা স্বেচ্ছাসেবী দল হিসাবে। অন্য কোনো উদ্দেশ্য বা অন্য কোনো আমার কোনো অন্য উদ্দেশ্য থাকেনি। তো তারপরে যখন এইসব ঘটনা জানতে পারি, আমি উক্ত ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে নামও চেঞ্জ করে দিই এবং ওইখান থেকে আমি নিজেও লেফট হয়ে যাই এবং আমার সাথে যারা যুক্ত ছিল আমি তাদেরকেও লেফট করে দিই।
না, এই গ্রুপের কি মূলত কি কাজ ছিল বলেন?
মূলত কাজ ছিল স্বেচ্ছাসেবীমূলক কিছু নেতাজি নিয়ে কিছু ইভেন্ট। তো 23শে জানুয়ারি আমি বলছিলাম ইভেন্ট করবো, ওরা বললো না নভেম্বরে একটা করো। তো 20 টাকা করে ব্যক্তিদের কাছ থেকে তুলে 350-400 টাকা করে হিসাব করে একটা বাচ্চাদেরকে বই, খাতা, পেন, লেট শিলা এইসব দিয়ে আমরা আমাদের ফান্ড তুলে আমরা নিজেদের ফান্ডের মধ্যেই কাজ করেছিলাম।
এই গ্রুপে কতজন
প্রায় 490, 501 এরকম জন যোগ দিয়েছে।
এটা গোটা রাজ্য জুড়েই এই?
না, এই গ্রুপটাই পশ্চিম মেদিনীপুর গ্রুপটাই শুধুমাত্র আমাদের মেদিনীপুরেরই কয়েকজন ছিলেন, মেদিনীপুরেরই কয়েকজন ছিলেন, কিন্তু মেন গ্রুপটাই গোটা রাজ্য জুড়ে ছিল।
হ্যাঁ,
ওই গ্রুপটায় আমি সেরকম কোনো যোগাযোগ করতাম না, জাস্ট গ্রুপ হিসাবে ছিলাম।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে lalit jha এবং নীল আইচের সাথে আপনার কতদিনের সম্পর্ক, মানে কিভাবে তাদের সাথে যোগাযোগ?
আমার lalit jha সম্পর্কে কোনো পরিচিতি নাই, আর ও যে এই গ্রুপে আছে বা এই ইউনিয়নে বা এই সংস্থায় আছে এটাও জানতাম না। নীল আইচের সাথে এই Facebook মাধ্যমে যোগাযোগ, ওই আমার কাছ থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগাযোগ হয়। তো নীল আইচকে যেটা জানতাম যে নীল আইচ হচ্ছে এই সাম্যবাদী সুভাষ সভার সভাপতি বা একটা পদে আছে, তো সেই হিসাবেই তার সূত্রেই কাজ করা। ভেবেছিলাম যে সমস্ত জেলার মাধ্যমে এই স্বেচ্ছাসেবী সংস্থা একটা গড়ে উঠবে বা এনজিও সংস্থা, কিন্তু এইরকম ঘটনা দেখে এখন খুবই ভয়ায়িত। আর এনজিওর মাধ্যমে এরকম হতে পারে, আমরাও খুব ভয়ে আছি। এই মুহূর্তে এরকম এনজিও বা এরকম বিশ্বাস করা খুব দুষ্কর হয়ে উঠছে। আর এনজিওর নামে মানে এটা খুবই খুবই বাজে কাজ, এর খুবই মানে আমরাও পূর্ণ তদন্ত চাইছি, আমিও চাইছি মন থেকে যে এটা কি জিনিস, কি হলো, একটা এনজিওর নাম করে এরকম কেন হলো। আর এনজিওর সাথে আমরাও অনেকেই আমরা জানি না কি জিনিস, আমরা স্বেচ্ছাসেবী সংস্থা হিসাবে যারা যোগদান করেছিলাম তারাও হচ্ছে একটা ভয়ে খুব রয়েছে যে স্বেচ্ছাসেবী সংস্থার নামে আমাদের উপরেও কোনো আঁচ আসতে পারে কিনা, বা এই lalit jha আমাদেরকে এক প্রকার ফাঁসিয়ে দিল কিনা, বা নীলাক্ষ আইচ ফাঁসিয়ে দিল কিনা এই গ্রুপের মাধ্যমে। আমরাও বহু প্রশ্নের মুখে আছি, আমরাও ভয়ে রয়ে আছি।
এই সংসদ হামলার আগে কোনো রকম আঁচ পেয়েছিলেন আপনারা?
না, আমরা কোনো রকম আঁচ পাই না। আমরা তো জেনেছিলাম একটা স্বেচ্ছাসেবী সংস্থা আস্তে আস্তে হচ্ছে, এই 20 টাকার ইভেন্ট, এই 40 টাকার ইভেন্ট আস্তে আস্তে হচ্ছে, একটা সামান্যটুকু টাকা দিয়ে মানুষের পাশে থাকতে আপত্তিও নেই, এই ভেবেই আমরা হচ্ছে একটা স্বেচ্ছাসেবী সংস্থায় ছিলাম। কিন্তু এইরকম দেখার পর আর ভরসা উঠে যাচ্ছে।
কথা চলে আসছে। হ্যাঁ, ঠিক মনে
কতক্ষণের আছে? 8 মিনিট আছে।
স্বেচ্ছাসেবী দল পুরো রাজ্য জুড়ে, পুরো জেলা জুড়ে একটা স্বেচ্ছাসেবী দল, মানুষের পাশে থাকার, মানুষের উন্নয়নের জন্য একটা দল করা হচ্ছে।
ভেতরে ঢুকে যে দুজন হামলা চালিয়েছিল, লোকসভার ভেতরে ঢুকে দুজন হামলা চালিয়েছিল, তারা একটা অর্গানাইজেশন চালায়, সেটা হচ্ছে সাম্যবাদী সুভাষ সংঘ।
সাম্যবাদী সুভাষ নামক এই সংগঠনের শেকড় এবার পশ্চিম মেদিনীপুরেও। চাঞ্চল্যকর ঘটনা পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রেও। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমার এক যুবক এবং মেদিনীপুর শহরের ডিরোজিও নগর এলাকার এক যুবকের সঙ্গে এই জড়িত থাকার বিষয় সামনে আসতেই চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। ঘাটালের ল ক্লার্কস হিমাংশু শেখর মান্না তিনি জানিয়েছেন, কয়েক মাস আগে সোশ্যাল সাইটের মাধ্যমে তার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। সেই মতো স্বেচ্ছাসেবী সংগঠন গড়ে ফান্ড তোলার কথাও তাকে জানানো হয়েছিল। তাকে অনুপ্রাণিত করা হয়েছিল মানুষের সেবার জন্য সংগঠনে যোগ দেওয়ার জন্য ব্রতী হতে। সেই মতো রাজি হয়েছিলেন, ফান্ড সংগ্রহ করেছিলেন কিছুটা, কিন্তু তারপরে তাল কাটে সংসদ হামলার ঘটনা প্রকাশ্যে আসতেই। হিমাংশু শেখর মান্না জানিয়েছেন, এলাকায় মানুষের সেবা করার জন্য স্বেচ্ছাসেবী সংগঠনের ব্যানারে এই সংগঠনের আওতায় জোড়ার আহ্বান জানানো হয়েছিল। তিনি রাজি হতেই একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের সঙ্গে তাকে জড়িত করা হয়েছিল। তারপরে কিছুটা এগিয়ে গেলেও সংসদ হামলায় তাল কাটে। তিনি জানান, যখন তিনি জানতে পারেন যে এই সংগঠন মানুষ সেবা ছাড়া সংসদে হামলার ঘটনার মতো নাশকতায় জড়িয়েছে, তিনি গ্রুপ ছেড়ে বেরিয়ে চলে আসেন। এই ঘটনায় চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। অন্যদিকে দাসপুরের এই হিমাংশু শেখর মান্নার পর মেদিনীপুরের ডিরোজিও নগরে মনীষ মাইতি নামে এক যুবকের জড়িত থাকার কথা একইভাবে সামনে এসেছে। যদিও এই ঘটনার পর থেকেই দেখা গিয়েছে শনিবার রাত থেকে ডিরোজিও নগরে ওই যুবকের বাড়িতে তালা। তিনি আগে ভাগেই পরিস্থিতির খারাপ আঁচ করে এলাকা ছেড়ে পালিয়েছেন। তবে এটা পরিষ্কার হওয়া গিয়েছে হিমাংশু শেখর মান্নার বক্তব্য অনুযায়ী সোশ্যাল সাইটে মানুষের সেবার নাম করে এই সংগঠনের ব্যানারে বিভিন্ন জেলাতেই তাদের শাখা আরো মজবুত করার চেষ্টা হয়েছিল, যদিও উদ্দেশ্য নিয়ে বিভিন্ন রকম প্রশ্ন উঠেছে।